এ বাবা, আমাদের আরেকটা ব্যাগ
দেখে দাও তো।
না, আরেকটা আছে আমাদের ছাটায়ালা ব্যাগ, কক্সবাজার থেকে কিনে নিয়ে এসেছি ব্যাগ।
দিনটি ঈদুল ফিতরের আগের দিন, অর্থাৎ এবছরের শেষ রমজান। শম্পা, শাম্মী ওরাও এসেছে ঈদ করতে। শম্পা অবশ্য এবছর বাবার বাড়িতে ঈদ করবে, বেশ কয়েক বছর পর এসেছে। ওর শ্বশুরবাড়ি ঢাকায়, আর শাম্মী তো এখানকারই, মানে bogura শহরের। এই আমার বাড়ি থেকে একটু হাঁটা ডিস্টেন্স বলতে পারেন, বিশ টাকা রিক্সা ভাড়া, হাঁটলে হায়েস্ট দশ মিনিটের মতো লাগে। যাই হোক, ওরা আমাদের বাসায় এসেছিল, মানে অনেক রাত্রে নেমেছি আমরা বাস থেকে। কিছুক্ষণ রেস্ট নিয়ে ওরা সকালের দিকে যে যার মতো চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে।
আচ্ছা, হ্যাঁ যাবেন ইয়াকুবিয়ার মোড়, ইয়াকুবিয়ার মোড়।
পঞ্চাশ টাকা করে,
আপনি ওই দিকে গাড়ি
কোনো পঞ্চাশ টাকা করে, ষাট পঁচিশ তিরিশ টাকা করে,
আপনি কত নিবেন?
তিরিশ টাকা।
তিরিশ নর্মাল ভাড়াতে তিরিশ টাকা,
ঈদের আগের দিন,
কি করবো এখন, যেতে হবে।
পঞ্চাশ দশ
গাড়ি ব্যাগ নেই তো।
আরে তা তাহলে তুমি এই গাড়ি লে না, দুই ওই
ঈদের আগের দিন ভাড়া বেশি।
হ্যাঁ, রিক্সা
দুই দুই মুখের গাড়ি লাও। না না, এই গাড়ির দুই সাইড দুই জায়গায় লোক বেশি, দুই দিকে।
না না, দুই দিকে হলে মাথা ঘুরে ওদের।
ও তাহলে লাও।
রিক্সা লাগবে দুইটা, যে কোনো একটা ফ্যামিলি যাবে। আচ্ছা না, আরে বাবা তো যাবো না, এখন এটা সিএনজি না অটো দেখি।
ইফতার রেডি করছি, আর তুষার টক দই দিয়ে ঘোল বানাচ্ছে। উত্তরবঙ্গে সম্ভবত টক দই দিয়ে এভাবেই ঘোল বানানো হয়। আর কোন কোন এলাকায় বানানো হয় একটু কমেন্টে জানাবেন প্লিজ।
লবণ দাও, লবণ দাও, লবণ দাও, ঘাটো হালকা একটু। এটা কিসের বড় মা?
আহারে, আমার মেয়েটাকে রোজায় ধরেছে। আর bogura য় একটু তাপদাহটা বেশি, ভালোই গরম।
এতগুলা।
নিলে হয়।
এরকম খাবারটা একটা প্লেটে সবাই মিলে গুছায় খাওয়াটা
আর দুই ঘন্টা পর হচ্ছে মানে পটকা টটকা ফোটাতে যাবো। ফার্স্ট এই কয়টা, একটা এটা, দেন এই কানে তালা লাগার মতো পটকা, এটা দিলে ঘুরঘুর করে উঠতে থাকে ওটা। তারপর মরিচবাতি, ওই একই কমান্ডো পটকা, এটা কি?
কমানো পটকা
আর ঝাড়বাতি নিচে, কারণ ঝাড়বাতি আমি সবচেয়ে ভালো মতো খেলতে পারবো আশা করতেছি। আর হ্যাঁ চরকি, যে কমান্ডোর বোমা, আর মরিচবাতি আমার কাছে মোটামুটি লাগে।
চরকি
আর আমার সবচেয়ে বেশি লাগে ঝাড়বাতি। আমি জীবনে ঝাড়বাতি টাচ করে নাই, ফার্স্ট টাইম, তবু ট্রাই করতেছি। মা আসতেছে, সরো। আবার এখন পাঁচতলা উঠতে হবে।
সবগুলো অনেক
হ্যাঁ
কি লাইট লাগাইছে এটা, চোখে লাগতেছে সেই।
চরকি, এই যে আল্লাহ চোখে সেই লাগতেছে। এই লাইট কেন লাগাইছে? ভাড়াটিয়ারা লাগাইছে না দাদু লাগাইছে?
আমি বলতে পারছি না।
যা লাইট, উফ ও চোখ গেছে আমার। মা একা একা আসতে পারবে? ছাদে কি আবার তালা লাগানো না? সেখানে
বাসন করো
তো আমরা ছাদে চলে আসছি। তারাবাতি মা আসলে একবারে ফুটান শুরু করবো।
আর লাইট
পাঁচতলার ভিতর হাঁপাই গেছি এখানে।
ওটা পরে
এটা জানি, এটা একটা ফুটে, এটা মোম
বানার ফোটা
সো মা চলে আসছে।
লাইটটা এবার
বাতি অন করছে না,
দেখে দাও
ভাইয়ের মাটিতে বিছাও,
না।
কোন একটা কই বাবা?
কান কিন্তু যাবে তোমার। বাতাস বাতাস না। আমাদের একটা পটকা নষ্ট হয়ে গেছে অলরেডি।
হুম
সো বাতাসের কারণে আমাদের একটা পটকা নষ্ট হয়ে গেল শুধু শুধু।
bangladesh থেকে নিয়ে আসে তো একটা,
কানে তো সেই ধান্দা লাগছে।
এখানে মাথা ধরা দিলে হবে, মাথা ঝাড়বাতি।
বাবা খুলো কিছু করা লাগবে না।
এটা খোলা না, খোলা যায় না, খোলা যায় না।
না মেঝেতে মেঝেতে মেঝেতে
মোমবাতি থাকলে ভালো।
লাগে।
আর এটা নিয়ে আসে ইয়া।
কি ও ট্যাঙ্কি, ট্যাঙ্কি তোলার জন্য নাকি?
পানি যাচ্ছে নাকি?
হ্যাঁ এখনো পড়তেছে এই তো। মানাল যাও আস্তে করে বন্ধ করে দিয়ে আসো।
আলো আসছে, সিঁড়িতে আলো পড়ে গেছে। দাও বন্ধ দাও, মানে ভাইয়াকে বলো নিচ থেকে বন্ধ করে দিয়ে আসতে।
মানাল যাও আস্তে করে অফ করে দিয়ে আসো।
তুষার আছে, আমি নিচে আছে।
ছাদে কিন্তু অনেক বাতাস। এ সর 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 সামনে।
ভয় পাবো না, ভয় পাবো না, রাধামণি হবে না। ঘুরে ঘুরাও।
সরো সরো,
না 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 না, আগে আগুন আগুন ঠিক কর, আগে তুমি পরেরটা আমি নিব। ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও।
সরলে কেন দৌড় দাও? ও রে বাবা, এটাই তো ভালো সাউন্ড নাই। এ পিছনের রুম কিন্তু জ্বলেনি এখনো, আগুন পেলে জ্বলতেও পারে। ধরে গেছে হাতে। সরো, তো সেরে জ্বালাচ্ছে। মানাল মানাল, হ্যাঁ রে মানাল তো ওরে নতুন নতুন তো বেশি ঘুরাচ্ছে।
এস লেখো, ওয়াই লেখো।
আগামীকাল পবিত্র ঈদুল ফিতর, সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ সবার জীবনে বয়ে আনুক শান্তি সমৃদ্ধি।